মহালয়ার পুণ্যতিথিতে অসুর পক্ষের নিধন ঘটিয়ে দেবী পক্ষের সূচনা হচ্ছে ইতিমধ্যেই। দিকে দিকে পুজোর আনন্দ। তবে এই গ্রামে বেশিরভাগ মানুষ পুজোর নানান সরঞ্জামের আয়োজন করলেও গ্রামে নেই পুজোর আয়োজন। স্বাভাবিকভাবে পুজো শুরু হলেই মন খারাপ হয়ে যায় গ্রামবাসীদের। ওদের মধ্যে কেউ মালা তৈরি করে, কেউ চাঁদমালা, কেউ আবার প্রতিমা তৈরি করে। কুমোর, প্রতিমা শিল্পী, মালি সম্প্রদায় মিলিয়ে এই গ্রামের বিভিন্ন জাতির মানুষদের বসবাস। কিন্তু গ্রামে নেই কোনো পুজোর আয়োজন। দুর্গাপুজোর বেশ কয়েক মাস আগে থেকেই শুরু হয়ে যায় পুজোর আয়োজন। তবে পুজো এলেই মন খারাপ শিল্পীদের। অন্ধকারে নিমজ্জিত হয় পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুরের আকুলসারা গ্রাম। গ্রামের শিল্পীরা দুর্গা প্রতিমা বানানোর কাজ করছে সকাল থেকে শুরু করে ভোর রাত পর্যন্ত। তবে দিনরাত পরিশ্রম করে কাজ করলে হয়তো টাকা রোজগার হয় ঠিকই, কিন্তু মানসিকভাবে কোথাও একটা তাদের কাছে বিষাদের সুর। গ্রামের মৃৎশিল্পীরাও চায় অন্যান্য গ্রামের মতো তাদের গ্রামেও হোক দুর্গাপুজো, আনন্দ উৎসবে মেতে উঠুক গ্রামের সব মানুষজন।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
এখানে কি সারা বছর এই প্রতিমারই কাজ হয়?
হ্যাঁ, আমাদের সারা বছর প্রতিমার কাজ হয়, সমস্ত ঠাকুরই তৈরি করা হয়। তো এখানে সমস্ত আমরা মৃৎশিল্পী সমস্ত ঠাকুরই তৈরি করি। তো আমাদের এই এখানেই দুর্গা পুজো হয়নি, তো দুর্গা পুজো হলে আমাদের আনন্দটা আরও বেশি হতো, মানে ঠাকুরের উৎসাহটা আরও বাড়তো। তো
মানে আপনাদের গ্রামে দুর্গাপুজো হয় না, অথচ আপনারা দুর্গা বানাচ্ছেন, অন্য জায়গায় পাড়ি দিচ্ছে।
বানাচ্ছি, হ্যাঁ হ্যাঁ, অন্য অন্য জায়গায় পাঠানো হচ্ছে।
কোথায় কোথায় যায় আপনাদের এই প্রতিমা?
আমাদের এটা কেশপুর একটা যাবে, একটা শালবনি যাবে, খেতুয়াতে একটা আছে।
কত দূর দূরান্তে যায় এখান থেকে ঠাকুর?
কুড়ি কিলোমিটার, পঁচিশ কিলোমিটার, যে যেখানে অর্ডার দেয় সেই সেখান থেকেই যায় আর কি।
এই বছর কতগুলো অর্ডার পেয়েছেন?
অর্ডার আমাদের ছটা আছে।
সব কি তৈরি?
হ্যাঁ, সবই তৈরি।
তো পুজো এবছর ঠিকঠাক আপনাদের যে রোজগার শিল্পীদের সেটা হচ্ছে এবার?
হচ্ছে, এখন তো এবারে সব কিছুতে জিনিসপত্রের দাম বাড়ছে, তো ওইভাবেই হচ্ছে আর কি।
আপনারা কি চাইছেন এখন আপনাদের এই শিল্পী নিয়ে?
আমাদের শিল্পী আমরা তো কাজ করছি, তো আমাদের একটা বিশেষ কিছু আমাদের হচ্ছেও নি যে একটা লোন টোন বা অন্যান্য যেসব আমরা কাজ করছি, এইসব ধরনের কিছুই হচ্ছে না।
তো সামনে তো দুর্গাপুজো, তো এখন জোর কদমে প্রস্তুতি চলছে। কতক্ষণ পর্যন্ত কাজ করতে হয়?
এখন দুর্গা পুজো আর সে কদিন পরে ডেলিভারি দিতে হবে, মানে রাত দেড়টা, দুটো, আড়াইটা, তিনটা, ওইভাবে কাজ করতে হচ্ছে।
আপনার নাম?
আমার নাম অরূপ কর।
আর মালদা ও বহরমপুর নয়, এখন আপনার হাতের নিকটেই বিশ্বমানের স্বাস্থ্য সেবা।
নতুন জীবন hospital,
I C U, N I C U,
H D U, U S G,
X ray, general and laparoscopic surgery,
orthopaedic, gynae and O B S,
normal delivery, O P D সুবিধা সহ বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা সঠিক চিকিৎসা পরিষেবা নিয়ে প্রস্তুত রয়েছে নতুন জীবন হসপিটাল।
নতুন জীবন হসপিটালে পাবেন চিকিৎসা পরিষেবা সাত দিন চব্বিশ ঘন্টা।
চিকিৎসা পরিষেবা সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে অথবা রোগীর অগ্রিম নাম লেখানোর জন্য ফোন করুন নতুন জীবন hospital, a unit of Mount Haven Health Care Private Limited, N H thirty four, Dakbangla, Dhulian, Murshidabad.